মালদা নালাগোলা রাজ্য সড়কে কেন্দপুকুর এলাকায় রাস্তা থেকে উদ্ধার বিরল প্রজাতির কচ্ছপ। রবিবার রাতে মালদা নালাগোলা রাজ্য সড়কের এক বেসরকারি বাসের ড্রাইভার বাস নিয়ে নালাগোলা যাওয়ার সময় কেন্দপুকুর এলাকায় রাস্তায় জমা জলে হঠাৎই দেখতে পান একটা কচ্ছপ। সেই মুহূর্তে বাস চালক কচ্ছপটিকে উদ্ধার করে নালাগোলায় নিয়ে যায়। রাতেই কচ্ছপটি বিরল প্রজাতির দেখে বুঝতে পারেন। রাতেই বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ না হওয়ায় সোমবার সকালে ওই বিরল প্রজাতির কচ্ছপটিকে সুস্থভাবে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। নালাগোলা স্থানীয় বাসিন্দারা মানস গোস্বামী জানান, বিরল প্রজাতির কচ্ছপটি বাস চালক পেয়েছিলেন। সেই বিরল প্রজাতির কচ্ছপটিকে নালাগোলা বাস স্ট্যান্ডে সুরক্ষিতভাবে রাখা হয় রাতে। সোমবার সকালে বন দপ্তরের সাথে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই বিরল প্রজাতির কচ্ছপটির নাম ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল নামে পরিচিত।
গতকাল রাতে মালদা থেকে নালাগোলাগামী অপরাজিতা বাসের এক ড্রাইভার কেনপুকুরে এক জায়গায় জল জমা হয়ে থাকে রাস্তার ওপরে, সেখানে এই বিরল প্রজাতির এই কচ্ছপটিকে দেখতে পাই এবং সে নিয়ে আসে। নিয়ে এসে গতকাল রাত্রেই আমাদের হাতে এটাকে তুলে দেয়। আমরা গতকাল রাত্রে ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু যোগাযোগ কোনোভাবে হয়ে ওঠেনি অত রাত্রিবেলা। তো ফলে আজকে সকালবেলায় আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছি এবং তারা এই কিছুক্ষণ আগে এসেই সম্পূর্ণ কিছু সব কিছু শুনে, সব কিছু জেনে আমাদের কাছ থেকে কচ্ছপটিকে নিয়ে যান। এবং কচ্ছপটি অত্যন্ত বিরল প্রজাতির, এটি ইন্ডিয়ান ফ্ল্যাপশেল কচ্ছপ নামে পরিচিত। সাধারণত হলুদ বা সাদা রঙের হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা হলুদ রঙের কচ্ছপটাই পেয়েছি। যাই হোক, আমরা আশা রাখি কচ্ছপটি সঠিক জায়গায় যাবে এবং সঠিক শুশ্রূষা পেয়ে সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আমার নাম মানস গোস্বামী, নালাগোলায়।